তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, এদিক ওদিক দেখছে, মনে হচ্ছে কিছু একটা নিতে চাইছে, কিন্তু নিতে পারছে না। তো আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম। তো হঠাৎ মহিলাটি সেই হাট থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে এবং আমি তাকে দেখে, ওনাকে দেখে আমি ডাক মারি।
ও মাসিমা, মাসিমা, ও মাসিমা, মাসিমা,
মাসিমা শুনতে পায় এবং আমার কাছে আসে। আমি বলি, আপনি কি কিছু একটা নেবেন? তো বলে, আমার কাছে পয়সা নেই বাবা,
পয়সার টেনশন নিতে হবে না, আপনি কিছু নেবেন? আপনি বলেন মাসিমা, আপনি কি নেবেন বলেন।
আমি একটা মুরগি নেব। তো আমি যাই হোক, আমি এই কথাটা শুনে আমি তাকে বলি যে চলেন আমার সাথে, আমি আপনাকে একটা মুরগি নিয়ে দিই।
চলেন মুরগির কাছে যান, চলেন চলেন ওখানে।
এই বলে আমি চলে যাই ওনাকে সাথে নিয়ে সেই মুরগিওয়ালার কাছে মুরগি নিতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মুরগি আছে, কিন্তু এনার পছন্দ হয় না, সে সামনের দিকে যেতে চায় এবং ওনাকে নিয়ে আমি সামনের দিকে চলে যাই সেই মুরগিগুলো নেওয়ার জন্য। এবং সামনের দিকে গিয়ে দেখি সেখানে কিছু লোক দাঁড়িয়ে মুরগি বিক্রি করছে এবং তাকে জিজ্ঞেস করি যে তিনি একটি মুরগি নেবে, মোরগ নেবে না মুরগি নেবে। তো একটি মুরগি ছিল, তো সেটি ওনাকে আমি নিয়ে দিই। তো উনি সেটি নিয়ে অনেকটাই খুশি হয়। মাসিমা শুধু আমার দিকেই দেখছিল আর বলছিল, বাবা তোমার আল্লাহ ভালো করুক, যেটা আমি নিতে পারছিলাম না তুমি আমাকে নিয়ে দিলে, আমি যে কতটা খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না বাবা, তুমি খুব ভালো থেকো। তো সত্যি বন্ধুরা, মাসিমার এই কথাটি শুনে আমার চোখে জল এসে গেছিলো। মাসিমার পৃথিবীতে কেউ নেই, মাসিমা একদম একা। সামান্য একটা ইচ্ছা পূরণ করে আমারও খুব ভালো লেগেছিল। মন থেকে আমি নিজেও শান্তি পেয়েছিলাম যে এই মাসিমার সামান্য একটা ইচ্ছা আমি পূরণ করতে পেরেছি।
পয়সা দিয়ে দিয়েছি, পয়সা দিয়ে দিয়েছি।
মাসিমাকে আমি বলি, এটা বাড়ি গিয়েই কেটে খেয়ে নেবেন, নাহলে মারা যাবে। তো মাসিমা বলে, ঠিক আছে, আমি বাড়ি গিয়েই এটাকে কেটে আমার ছেলে মেয়ে এবং আমি সবাই মিলে খাবো। তো তারপরে মুরগিটিকে সেই মুরগিওয়ালা ভালো করে ব্যাগে ভরে দেয়।
তো আমি আপনাকে দেখছিলাম, আমি হচ্ছে ভাবছি যে আপনি হয়তো নেবেন।
এবং বাবা, আমার তো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা ছিল না, তাই আমি দেখছিলাম। আমি বলছিলাম যে আমাকে 50 টাকা একটা মুরগি দেবেন, কিন্তু আমাকে কেউ দেয়নি বাবা। এই যে বাবা, যাদের দেখছো, আমি সবাইকে বলেছি যে আমাকে একটা মুরগি দাও, আমি 50 টাকা দিচ্ছি, কিন্তু কেউ আমাকে দেয়নি বাবা, কেউ দেয়নি।
দুপুরে কিছু খেয়েছেন?
না বাবা, আমি দুপুরে কিছুই খাইনি।
তো তা শুনে আমি মাসিমাকে বললাম, চলেন তাহলে আপনাকে আমি কিছু খাইয়ে নিয়ে আসি। তো আমি মাসিমাকে নিয়ে সেই হোটেলের দিকে গেলাম। মাসিমাকে 100 টাকা দিয়ে আমি বললাম যে আপনি কিছু খেয়ে নিন। তো কারণ বন্ধুরা আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো আমি মাসিমাকে 100 টাকা দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসি। তো মাসিমা অনেক খুশি হয়েছিল। তো বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এইসব অসহায় মানুষকে রাস্তাঘাটে যেখানে দেখবেন অবশ্যই আপনার সামর্থ্য মতো যতটা পারবেন সহযোগিতা করবেন। আমার এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। খুব কষ্ট লাগে বন্ধুরা এইসব মানুষকে যে ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু নিতে পারছে না। কেন নিতে পারছে না? কারণ তার কাছে পয়সা নেই। যে তিনি এত এত লোকের কাছে গিয়েছে যে 50 টাকা দিচ্ছি, আমাকে একটা মুরগি দেন, মানবতার খাতিরে একটা দিতেই পারতো বন্ধুরা, মানবতার খাতিরে একটা মুরগি দিতেই পারতো 50 টাকায়। যাই হোক, হয়তো ওনারও হয়তো সেই সেম প্রবলেম, হয়তো পরিবারের জন্যই তিনি এখানে মুরগি বিক্রি করতে এসেছেন। তো যাই হোক, তাদেরকেও আমি কিছু বলবো না, কিন্তু যাদের সামর্থ্য আছে, যারা দেখবেন এইসব অসহায় মানুষগুলো খেতে পাচ্ছে না, কিছু নেওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু নিতে পারছে না, অবশ্যই তাদেরকে নিয়ে দিতে সহযোগিতা করবেন। তো ধন্যবাদ বন্ধুরা আপনারা ভিডিওটি দেখার।